নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 18 অফ মার্চ, সোমবার। এখন বাজে সকাল 9:20। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালে তুলতুল একটু দেরিতেই ঘুম থেকে উঠেছে, এই 8:40 নাগাদ। উঠে ঝটপট ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে বাবার সাথে স্কুলে গেল। অন্যান্য দিন একটু সকাল সকাল ওঠে বলে ওই ব্রেকফাস্ট করার পর কিছুটা সময় খেলতে পারে, আজকে আর সেই খেলার সময়টা পাইনি। আর আজকে সকাল থেকেই ওয়েদারটা মেঘলা মেঘলা। গতকালকে সন্ধে 7টা 7:30 নাগাদ 4-5 মিনিটের জন্য ওই একটু ঝিরঝিরে বৃষ্টি হয়েছিল, আর তারপর থেকেই ওয়েদারটা বিগড়েছে। আর প্রতিদিনের মতন আমি সকালের প্রায় কাজই সেরে নিয়েছি, একটা দুটো কাজ বাকি আছে। আর এখানে আমি আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি, ধনেপাতা দিয়ে আলু ফুলকপির তরকারি, যেটা মুড়ি দিয়ে খাওয়া হবে। প্রথমে ভেবেছিলাম রুটি করব, তারপর দেখলাম একটু দেরিও হয়ে গেছে, আটা টাটা মাখতে হবে, তো মুড়ি দিয়েই খেয়ে নেবো আজকে। আর এই তরকারিটা একটু মুড়ি দিয়ে খেতে বেশি ভালো লাগে, রুটি দিয়ে যে খায় না তা না, এর আগের দিন রুটি করেছিলাম। আসলে সর্দি লাগার জন্য, মানে ঠান্ডা সর্দি সব কিছুর জন্য না মুখে কিছু মানে স্বাদ পাচ্ছি না, খাচ্ছি তো সবই, কিন্তু কিছু খেতেই ভালো লাগছে না। তরকারিটা হোক, ততক্ষণে আমি ওই ঘরে বিছানাপত্রটা গুছিয়ে নিই। এখন বাজে 10:20, আর তখন গ্যাসে আলু ফুলকপির তরকারিটা হচ্ছিলো, আর সেই ফাঁকে আমি এ ঘরের বিছানাপত্র গুছিয়ে আরও দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে নিয়েছিলাম। আর ততক্ষণে তুলতুলের বাবাও তুলতুলকে স্কুলে দিয়ে চলে এসেছিলেন। তারপর তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিলাম, দিয়ে দুপুরের রান্নার সবজিপত্রগুলো কেটে নিয়েছিলাম। আর শুক্রবার দিন যে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম সেটা তো রান্না করা হয়নি, তুলতুলের বাবা হঠাৎ করে মাছ এনেছিলেন বলে ওই সয়াবিনটা ফ্রিজেই ছিল। তো শনিবার দিনও হলো না, রবিবার দিন তো ওই ফাংশন অনুষ্ঠানে চলে গেল। তো আজকে এটা বের করেছি, বের করে ঠান্ডা জলে 2-3 বার ধুয়ে নিয়েছি, নিয়ে ভিজিয়ে রেখেছি। সেদিনকেই তো ভেজানো ছিল। আলু টালু এগুলো সব কেটে নিয়েছি। এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু ভেন্ডি ভাজাটা হচ্ছে। এই আলু ভেন্ডি ভাজাটা যতক্ষণ হবে আমি ততক্ষণ স্নান পুজোটা সেরে নেব।
এখন বাজে 11টা, আর তখন আমি গ্যাসে ভেন্ডি আলু ভাজাটা চাপিয়ে স্নানে গেছিলাম। তারপর স্নান করে পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর ততক্ষণ এদিকে আমার পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু ভেন্ডি ভাজা হয়ে গেছে। আর তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর তুলতুলের বাবার জন্য রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল হয়ে গেছে। আর আমি এবার ব্রেকফাস্টটা সেরে নেব। ও একবার দেখি দুধ দিয়ে গেল কি না। দুধটাও জাল দিতে হবে, এখনও দুধ দিয়ে যায়নি। এক এক দিন এত দেরি করে দুধ দিতে না। এখন বাজে 11:40, আর তখন আমি ব্রেকফাস্ট করতে করতে দুধওয়ালা দাদা দুধ দিয়ে গেল। তো এখানে দুধটা জাল দিয়ে রেখেছি। আর সয়াবিন আলুর তরকারি হবে, তার জন্য মশলাপত্রগুলো কেটে বেটে গুছিয়ে রাখলাম। এখানে আটাটা মেখে রেখেছি আর চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখন আমি রেডি হয়ে গেছি, এবার তুলতুলকে স্কুল থেকে আনতে যাব। আজকে একটু দেরিতেই বেরোচ্ছি, কারণ তুলতুলের এখন একদম ডট 12টায় ছুটি হচ্ছে, তাই এত তাড়াতাড়ি গিয়ে বসে থেকে তো লাভ নেই। যতটা সম্ভব সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে যাই, যাতে, কারণ 12টায় ছুটি হচ্ছে মানে বাড়িতে ফিরতে ফিরতে ওই 12টা 15-20 বেজেই যাচ্ছে, এদিকে লেট হচ্ছে, তাই যতটা কাজ গুছিয়ে রাখা যায়। চলো, নেই, জ্যাক ঘরের মধ্যে আছে, চলো এসো, চলো চলো, আস্তে, দৌড়াই না, চলো। এখন বাজে 12:35, আর আমরা এই 12:15 নাগাদ স্কুল থেকে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে দুজনায় ড্রেস চেঞ্জ করে তুলতুলকে একটু জল খাওয়ালাম, আর তারপরে ওকে তেল মালিশ করে দিয়েছি। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে সয়াবিনের তরকারিটা করব, সেজন্য আলুটা ভেজে নিচ্ছি। এখন বাজে 1:05, আর এদিকে আমার সয়াবিনের তরকারিটা প্রায় হয়ে এসেছে। এদিকে ভাত হয়ে গেছে, তুলতুলের জন্য খাবারটা বেড়ে নিয়েছি, ভাত, ডিম সেদ্ধ, একটা পাঁপড় সেঁকে নিয়েছি, ডাল, আর অল্প একটু আলু ভেন্ডি ভাজা নিয়েছি, কিন্তু জানি না খাবে কি না, দেখবো, যদি খায় ভালো, না খেলে না খাবে। আর সয়াবিনের তরকারিটা আজকে একদম শুকনো শুকনো করলাম, ডাল তো আছেই।
সেই জন্যই শুকনো শুকনো করব। এখন বাজে 1:45, আর 1টা 15-20-র মধ্যে তুলতুলের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। তারপর তুলতুলকে মুখ টুক ধুয়ে বেডে শুয়ে দিয়েছিলাম, আর এতক্ষণে হয়তো ঘুমিয়েও পড়েছে। আর এখানে আমার সয়াবিনের তরকারিটাও হয়ে গেছে। এখন আমি আমার জন্য দুটো রুটি বানাচ্ছি। তখন আমি আমার জন্য দুটো রুটি বানিয়ে গ্যাস ওভেন আর রান্নাঘরটা ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। আর আজকে রান্না হয়েছে ক্যাসারোলে আছে ভাত, আমার জন্য রুটি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু ভেন্ডি ভাজা, তুলতুলের বাবার জন্য রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল আর আলু দিয়ে সয়াবিনের তরকারি। আর এখানে একটু শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি। এবার তুলতুলের বাবা আর ধানিকে খেতে দেবো। তারপরে যে কাজগুলো বাকি আছে সেগুলো সারবো, আর তারপরে আমি লাঞ্চ করব। এখন বাজে 2:30, আর তখন তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে আমি এই মুদিখানার লিস্টটা বানাচ্ছিলাম। সেই কবে থেকে বানাবো বানাবো, আজ নয় কাল, কাল নয় পরশু, এই করতে করতে মানে প্রায় মাসের শেষে মুদিখানার লিস্টটা বানানো হলো। যা যা মনে পড়লো লিখে দিলাম। তারপরেও এই জিনিসপত্র আনার পরও দেখা যাবে আরেকবার ঠিক এই এতটাই বড় আরেকটা লিস্ট হবে। আর আমি যখনই যাই কিছু না কিছু নিয়ে আসতেই থাকি, এটা ভুলে যাচ্ছি, ওটা ভুলে যাচ্ছি, এই চলতে থাকে। আর এদিকে তুলতুলের বাবা ধানির লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আর দু একটা জিনিস লেখা বাকি আছে, এগুলো সব লিখে নিই, লিখে তারপরে আমি লাঞ্চ সারবো। এখন বাজে 4টে, আর তখন আমি মাসকাবারি বাজারের ফর্দটা লিখে হাত মুখটা ধুয়ে লাঞ্চ করতে বসেছিলাম। লাঞ্চ করে জাস্ট উঠেছি, আর এদিকে তুলতুলও ঘুম থেকে উঠে গেছিলো। আবার দৌড়াতে দৌড়াতে এসে ওকে শোয়ালাম, শুয়ে ঘুম পাড়ালাম। তারপরে আমার দু একটা কাজ ছিল, সেগুলো সব সেরে আমি শুয়েছিলাম। ঠিক 15-20 মিনিট আগে হঠাৎ করে দেখছি বৃষ্টি শুরু হলো, একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে।
আমি তো টিভি দেখব না, আমি তো আপনার কাম করবো।
গুড ইভিনিং। এখন বাজে 7:30, আর সেই যে 3:45 4টে থেকে বৃষ্টি শুরু হয়েছে এখনও হয়ে যাচ্ছে, কখনো মুষলধারে আর কখনো টিপটিপ করে। দিদি আজকে অনেকটা দেরিতেই কাজে এসেছে, এই 5টা 5:10 নাগাদ। তবে আমি ভাবতেও পারিনি যে আজকে দিদি কাজে আসতে পারবে, কারণ 4টে থেকে 5টার মধ্যে মানে অসম্ভব মুষলধারে বৃষ্টিও হচ্ছিল আর তার সাথে ঝোড়ো হাওয়া চলছিল। ওই বৃষ্টির মধ্যে দিদি ছেলেকে নিয়ে এসেছে। আসলে চন্দনের গতকাল থেকে পরীক্ষা শুরু হয়েছে, আর বাড়িতে থাকলে তো পড়বে না, এখানে তো তাও আধ ঘন্টা পৌনে এক ঘন্টা যা পড়ে, তাই ওই পড়ে গেল আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতন। দিদি চলে যাওয়ার পর আমার প্রতিদিনের কাজকর্ম যেগুলো থাকে সেগুলো সব সারলাম, সেরে সন্ধে দিয়ে তুলতুলকে দুধটুকু খাওয়ালাম আর তুলতুলের বাবাকে চা করে দিলাম। বাদ বাকি সব কাজ পড়ে আছে, এখন ওগুলো ধীরে ধীরে করব। এখন এই কিছুটা সময় তুলতুলের সাথে খেলা করছি। লেগে যাবে কিন্তু, তুমি সোফা থেকে নামো আগে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা হয় না। চলো ওখানে যাও, নিচে নামো, নেমে খেলো। হ্যাঁ নামো তো বাবা, হ্যাঁ হ্যাঁ এই তো গুড গার্ল। দাও বল, দাও দাও। এই বাবা, এই বাবা রে, এই বাবা রে। এখন বাজে 9:20, আর তখন আমি তুলতুলের সাথে কিছুক্ষণ খেলা করছিলাম। খেলা করতে করতে তুলতুলের ছোট দিদি আসলো, তো তুলতুল ছোট দিদির সাথে অনেকক্ষণ খেলা করলো, প্রায় 1-1.5 ঘন্টা মতন। আর সেই ফাঁকে আমি যে কাজগুলো বাকি ছিল সেগুলো সব সারলাম, সেরে তুলতুল আর ধানির জন্য রুটিটা করে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি। তুলতুলের বাবা বললেন আজকে রাত্রেবেলা একটু ম্যাগি খাবে, তো ওনার জন্য একটু ম্যাগি করে দিচ্ছি। আর সর্দি তো আর কমছেই না আমার, তাই আজকে আমি আমার জন্য একটু পালং শাকের পাকোড়া করছি। এর মধ্যে এই পালং শাক, পেঁয়াজ, একটু লঙ্কা, আদা, রসুন, ময়দা, নুন, একটু বেসন আর একটু গোলমরিচের গুঁড়ো, এইসব দিয়েছি। আর এমনিতেই বৃষ্টি টিষ্টি হলে একটু ভাজাভুজি খেতে বেশ ভালো লাগে, আমার বেশ ভালো লাগে। আর যে লিস্টটা বানিয়ে রেখেছিলাম মানে মাসকাবাড়ি বাজারে, আজকে তো আনা হলো না এই বৃষ্টি টিষ্টির জন্য। আগামীকালকে তুলতুলে বাবা দিয়ে আসবে, ওদের তো হোম সার্ভিস মানে হোম ডেলিভারি আছে, কোনো সময় এসে ওরা দিয়ে যাবে। আর এখন বৃষ্টি আপাতত হচ্ছে না, মানে থেমে গেছে।
আর এবার মনে হয় আর লেপ, কম্বল, সোয়েটার এগুলো কিছুই তোলা হবে না। যতবার ভাবছি ওগুলোকে মানে লেপ কম্বল একটু রোদে দেবো, ড্রাই ক্লিনে পাঠাবো, সোয়েটারগুলো আস্তে আস্তে কেচে ধুয়ে তুলবো, ব্যাস তারপরে দুদিন পরেই শুরু হয়ে যাচ্ছে বৃষ্টি, মেঘলা ওয়েদার, ঠান্ডা হাওয়া চলছে। আজকে যখন ওই মাসকাবারির ফর্দটা লিখছিলাম, ভাবছিলাম মাসের শেষে মাসকাবারি বাজারের ফর্দ লিখছি, আর এই কেতলি পড়েই আছে, নিয়ে যেতে পারলাম না, শুধু যাবো আর যাবো, এই ভেবে ভেবেই বোধহয় 4-5 দিন কাটিয়ে দিলাম। যাই হোক, এবার তুলতুলকে খাওয়াবো, তুলে বাবাকে ম্যাগিটা দেবো, আর তারপরে আমি আমার জন্য পাকোড়া ভাজতে তো সময় লাগবে, ততক্ষণ ওকে খাইয়ে ওর মাসাজ বাগেরা করিয়ে মুখ টুক ধুইয়ে বেডে নিয়ে যাব। ও ঘরের বিছানাটাও এখনও করিনি। তবে গতকালকে যদি এরকম ওয়েদার থাকে তাহলে আর তুলতুলকে স্কুলে পাঠাবো না, এমনিতেই কথায় কথায় ঠান্ডা লাগে, তারপরে বৃষ্টির ওয়েদারে গেলে তো আরও ঠান্ডা লেগে যাবে। দেখা যাক, অবস্থা বুঝে ব্যবস্থা। যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.